আজকে আমরা দেখবো একটা বর্গের ম্যাজিক। আচ্ছা, চলো দেখি। যখনই আমরা দেখবো কোনো সংখ্যার শেষে হচ্ছে 5 থাকে, সেই সংখ্যাগুলোকে হচ্ছে আমরা কিভাবে বর্গ করব সেই জিনিসটা হচ্ছে আজকে আমরা দেখি। তো প্রথমে হচ্ছে শেষের 5টাকে বর্গ করলে আমরা কি পাই? 25 পাই। 25 বসালাম। আর এই যে 5টাকে, এই 5-এর পরের সংখ্যাটা হচ্ছে কত? 6। আমরা 5 আর 6কে গুণ করে কি পাবো? 30 পাবো। এটাই হচ্ছে এখানে বসিয়ে দিব। সেম ভাবে এই ম্যাথটাকেও দেখো, শেষে হচ্ছে আমাদের 5 আছে, আমরা 5-এর পরে 5কে স্কোয়ার করলে পাই হচ্ছে আমরা কত? 25। আর এই যে সংখ্যাটা আছে 13, এটার পরের সংখ্যাটা হচ্ছে কত? 14। এটার পরের সংখ্যাটা দিয়ে গুণ করব, 13 ইন্টু 14, ঠিক আছে? 3 4 12, 2, হাতে হচ্ছে 1, 3 1 3 আর 1 হচ্ছে 4, তারপরে হচ্ছে কত হয়? এটাই হচ্ছে এখানে বসিয়ে দিই। তাহলে এটাই ছিল হচ্ছে কোনো সংখ্যা শেষে 5 থাকে সেটার বর্গ কিভাবে করবা তার শর্টকাট।